Hello friends, good morning, welcome to our channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন এখন কুলটিতে আছে। আজকে যাওয়ার কথা ছিল, তা যাওয়া হলো না। একটা বয়স্ক ডাক্তার আসে, ও আসে না, ওই জন্য আমরা থেকে গেলাম, কালকেই যাব। দেখুন সকালে কি জল খাবার বানাচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড মশাই এখন পেশেন্ট দেখছে, তারপর বাজার যাবে। ওখান থেকে বাজারে চলে গেছে মনে হয় পেশেন্ট দেখে। এখন সাড়ে দশটা বেজে গেছে, ওদেরও আসার টাইম হয়ে এসছে। বাবুরা স্কুলে চলে গেছে সকালে। আজকে পরোটা আর আলু ভাজা করে দিয়েছি। মানে ওদের প্রতিদিন জাঙ্ক ফুড বলে, জাঙ্ক ফুড দেবে না বলে দিয়েছে স্কুল থেকে, ওই জন্য পরোটা আর আলু ভাজা। ফ্রাইডেতেই শুধু চাউমিন ম্যাগি এসব দেওয়া যায়, তবু কালকে ম্যাগি দিয়ে দিয়েছিলাম, তা বক বক করছে বাবু, খায় না অতটা, পরোটা রুটি ভালোবাসে না, ওই জন্য ওগুলো দিই। তা আজকে দিলাম, বলে পরোটা করে দেবো আমি খেয়ে নেবো। পরোটা করে দিতে তারপরে স্কুল চলে গেছে, সাড়ে বারোটায় আসবে ওরা। আর এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড মশাই আসে না, হাজব্যান্ড ওই পেশেন্টে যাবে, জল খাবার বানাচ্ছে, কী কী দেখা হচ্ছে এখানে। আর এদিকে রুটি হয়ে গেছে, এই যে রুটি হয়ে গেছে। এখন ঘরটা চা খাবে। কি বাজার করেছে, এই যে আলু এনেছে আর আদা আর লঙ্কা আছে। জল খাবার পেঁপের তরকারি আর রুটি। এই যে বোতল দেখো, মাছের চপ হচ্ছে, মাছের বড়া। এই যে বাসি মাছ ছিল, এই যে কাটা বেছে নিয়েছি। এই বাসি মাছ ছিল, এই আদা রসুন পেঁয়াজ একটু গোলমরিচ আলু একটুখানি কাঁচকলা দিয়ে মেখে নিয়েছি, বেসন দিয়ে মেখে নিয়ে আর এই বড়া বড়া করছি। বাসি মাছ খেতে ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে, ওই জন্য এই বড়ার মতো করে নিচ্ছি। দেখুন এবার খেতে টেস্টি হয়ে যাবে। একটু বুদ্ধি দিয়ে করলে হয়তো যে কোনো জিনিস ভালো হয়ে যায়, তাই না? ভেজে নিয়ে এগুলো। রান্না কিছুই করিনি আজকে। মানে দাঁড়িয়ে আছে, একটা খেয়েছে, আবার খাওয়ার জন্যে কি করছে ছেলে দেখছেন? ছোঁচা ছোঁচা, একবার খেয়েছে আরো খাবে। ভাজা জিনিস এত খেতে পারে কি বলবো।
দাদাও তো সুচা বলছে আমার, দাদাও তো সুচা বলছে।
হ্যাঁ ছোঁচা আবার নিয়েছে একটা, সবগুলো খেয়ে নিবি নাকি?
হ্যাঁ, সব নয়, আর দুটো, আর দুটো।
ভাজা জিনিস খুব খেতে পারে। আজ পরোটাটা খেয়েছিস? আমি দেখিনি আজকে টিফিন খুলে, একটা দিয়েছি পরোটা ছোট মতো। পেট ভরেছে? দে আমাকে একটু দে।
কেমন হয়েছে তোমার? তো সন্ধ্যার সময় চলে এসেছে, ঠিক আছে বাবু? হুম, সন্ধ্যার সময় চলে এসেছে। সন্ধ্যার সময় না, এখন সাড়ে আটটা বাজে। ফুচকা বানাবো। ফুচকা কীভাবে বানায় দেখুন কেমন হয় দেখবো। একটা ভিডিও দেখেছি, ওই জন্য বানাচ্ছি। ফুচকার যা দাম হয়ে গেছে আড়াই টাকা করে এক একটা পিস। দেখি বাড়িতে বানাই, যদি হয় ওইভাবেই বানিয়ে খাবো। অত পয়সা বাপরে, দশ টাকায় চারটে ফুচকা, সব জায়গায় একই মনে হয়। কমেন্ট করে জানাবেন তো আপনাদের ওইদিকে কত, কটা দশ টাকায় দিচ্ছে, আমাদের এইদিকে দশ টাকায় চারটে দিচ্ছে ফুচকা। আজকে বানাবো, দেখি কেমন হয়। আপনারাও দেখুন, যদি হয় তো ভালোই হবে, আপনারাও বানাবেন এইভাবে। আজকে আর বাড়ি যাইনি, এখানেই আছি বললাম একবার, কালকে বাড়ি যাব। ঠিক আছে, দেখুন আপনারা, ঠিক আছে তো? একবার দু বাটি হচ্ছে সুজি, এই যে সুজির প্যাকেটটা এখনও রাখা আছে, মানে ক্যামেরাটা অন্য ওয়ে হয়ে গেছে, একটু দেখিয়ে নি। আর হচ্ছে খাবার সোডা হাফ চামচ, আর হচ্ছে ময়দা, এই যে ময়দা, ময়দা দু বাটি। সুজি যতটা নিতে হবে ময়দাও অতটা নিতে হবে। আর হচ্ছে আটা তার হাফ নিতে হবে, এক বাটি, এক বাটি আটা, দু বাটি সুজি আর দু বাটি ময়দা, আর নুন দেইনি, আর খাবার সোডা দিয়ে মেখে রেখে দিয়েছি টাইট করে। দেখুন একটু গিলা করে মাখতে হবে, তারপরে এই ভিজা কাপড়টা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দশ মিনিট। তারপর ফুচকাগুলো বেলে দেখা যায়। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিটে বেশিই হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। আটাটা দেখুন এবার কি অবস্থা, হুম পুরো একদম নরম হয়ে গেছে আটাটা। মানে ভালো করে মেখে নিই, গোল গোল করে করবো, এমনি করে মেখে নিতে হবে। বাবু একটা থালা দে, একটা থালা দে।
আমার কোথায়?
ওই তো নিচে, কানা নাকি? এই যে একা একা ভিডিও করছি তো ট্রাইপড আনা হয় না, ওই জন্য হাতের মধ্যেই করছি। এই দেখুন ছোটো ছোটো কেটে নিয়েছি, এগুলো ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখতে হবে। এবার বেলে নেবো এক এক করে, বেলে নিই তারপর দেখাবো, বেলাটা আর দেখাবো না। এদিকে একটুখানি তেল দিয়ে বেলছি, আটা দিয়ে বেলিনি, একটুখানি তেল দিয়ে বেলছি। আটা দিলে তেলের মধ্যে তেলটা ইয়ে হয়ে যায় না, ওই জন্য গোল করতে হবে না, খালি এমনি করে নিয়েই এমনি করে একটু খোলা রাখছি, একদিকটা শুকিয়ে যাবে, তারপরে ঢাকা বেলে নিয়েছি, বেলাটা দেখাতে পারিনি, সব বেলে নিয়েছি একটার পর একটা।
সব বেলে নিয়েছি, আর আগেরগুলো এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এইগুলো ঢাকা দিয়ে দেবো। একদিকটা একটু শুকিয়ে গেছে, এই দিকটা গিলা, এবার এটাও ঢাকা দিয়ে দেবো। এবার এই সাইড থেকে এইগুলো আগে এ করেছি, এগুলো আগে দিয়ে দেবো। মানে এই দেখুন কেমন করে ধরছে, এমনি করেই ধরতে হবে। এইটা নিচে আছে, নিচেই দিতে হবে।
হ্যাঁ, তো আমার জন্য যাবে।
হুম,
ও দেখাচ্ছি,
এই থেকে দেখো কড়া
দেখো বন্ধুরা কত বড় বড় হচ্ছে।
কত ফুচকা হয়েছে, কি সুন্দর হয়েছে, একেবারে গোল গোল একেবারে, মনে হচ্ছে দুশো হয়ে যাবে, দেড়শো হয়ে যাবে, একশো, এক দেড়শো হয়ে যাবে বল, কত হয়েছে ফুচকা।
গুনেছ গুনেছ? হ্যাঁ, দেড়শো। হুম, সেই দিন আরো একদিন ফুচকা করেছে দেড়শো।
সেদিন ভালো হয়নি, ওই যে আজকে ভালো হয়েছে ওই জন্য দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার কালকে বাড়ি যাবো আর কালকে খাবো।
কত
আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। সব এই যে ফুচকা বানানো রেডি হয়ে গেছে। এবার কালকে বাড়ি যাব, কালকে খাবো, আজকে আর খাবো না, আজকে রেখে দিব। আর একটু কড়কড় মতো হয়ে যাবে। মুড়ির টিন আছে, ওটাও টিন বলো, আমরা টিন বলি, মুড়ির টিন। কি অবস্থা হয়ে গেছে চুল টুলে, হ্যাঁ যাই পারে ফুচকাটা ভালো হয়েছে, মনটা খুব খুশি, খুব ভালো লাগছে। কোনো জিনিস বানাতে গেলে যদি হয় না, মন থেকে খুব খুশি লাগে। আর কত তাড়াতাড়ি বেলেও নিলাম, আমি বলি হবে না, কি সুন্দর হলো, কিন্তু ভিডিও দেখেই বানিয়েছি। এই ফেসবুকে একটা ভিডিও এসেছিলো, দেখেছিলাম।
বেশ ভালোই হয়েছে। অনেকবার বানিয়েছি, অতটা ভালো হয়নি, এবারে ভালো হয়েছে। আপনারাও এভাবে বানাবেন। আর হচ্ছে এই কাপড়টা, এই যেটা রাখবেন না, যেটা বেলে রাখবেন, এইটা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে ভিজিয়ে তারপরে মেলে দিতে হবে, মেলে তার উপর রাখতে হবে। আবার তারপরে বেলা হয়ে গেলে, কিছুটা বেলা হয়ে গেলে শুকিয়ে যায় তো উপরটা, তখন ঢাকা দিতে হবে। সঙ্গে সঙ্গে ঢাকা দেওয়ার দরকার নেই। কিছুটা বেলে নিয়ে তারপরে একটুখানি শুকিয়ে গেল উপরটা, তারপর ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুটা বেললাম, আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। তারপরে পুরোটা ঢাকা দিয়ে দিলাম, দেখলেন। আর প্রথমে কি করবেন, ওই সুজি আর দু কাপ যদি সুজি নেন, দু কাপ ময়দা নেবেন, আর হাফ কাপ হচ্ছে এ আটা নেবেন। বা আমি বাটিতে নিয়েছি দু বাটি সুজি, দু বাটি ময়দা আর এক বাটি আটা, আর হাফ চামচ হচ্ছে বেকিং বেকিং সোডা, ওই যে খাবার সোডা হয় না, ওইটা দিয়ে দিয়েছি। আর নুন দেইনি এর মধ্যে, নুন দিলে বলছে নরম হয়ে যায়, আগে নুন দিয়েছি সত্যি নরম হয়ে যেত। তা কালকে খাবো, ভালোই হয়েছে, মন ফুরফুর করছে। কালকে বাড়ি যাবো, আবার বাড়ির সময় আপনাদের একটু দেখাবো, বাড়ির সময় বাড়ি যাব। আজকে রাখছি, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে। বাই করবো না এখন, কাল পর্যন্ত ব্লগটা করবো, ঠিক আছে? এখন রাখছি। মর্নিং ফ্রেন্ডস, সকালে আবার ব্লগটা শুরু করছি। এই যে রেডি হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব আজকে। পাখিগুলো কিরম ডাকছে দেখুন বাইরে সকাল সকাল। ঠিক আছে চলুন, সব গুছানো হয়ে গেছে ব্যাগপত্র, এবার যাব। ওর বাবা হচ্ছে পেশেন্ট দেখতে গেলে, একটা পেশেন্ট এসছে। ঠিক আছে এখন রাখছি, যাওয়ার সময় দেখাবো আপনাদের আজকে।
বাবা মা বলছে মাছ মাছ মা বলছে যে পেশেন্ট বাবা দেখতে গেছে, পয়সা বেঁচে যাবে মাছ কেনার জন্য।
হুম ঘুরছে এদিকে।
আমি ওয়ানে
কে এই দাঁড়িয়ে আছে, গল্প করছে। কি গল্প করছিস?
বলছে ওয়ানে আমি ওয়ানে।
সকালের ওয়েদারটা কি দারুণ, মেঘলা মেঘলা করে আছে, মৌচাক হয়েছে এখানে। কত টাইম হয়েছে? নটা বেজে গেছে। আজকে আমাদের দেরি হয়ে গেছে আজকে। কি মৌচাক হয়েছে এখানে,
নটা বাজবে এখন, বাজে না। হ্যাঁ,
মৌচাকটা পোকাগুলো আছে বলো, এইগুলো মধু হবে না।
এটা মধু নয়, এটা
ও নটা নটা ষোলো।
যেটা करेगा ना आपको नाम नहीं करेगा।
এই দিদি এসে গেছে, রান্নার দিদি রান্না করে। আমি ব্লগ চ্যানেল করেছি একটা, একটা পরিষ্কার লাগছে।
ওদিকে।
বাইরে ইয়ে করলে ভিডিও করলে কি সুন্দর লাগছে দেখো, আর ভেতরে অন্ধকার অন্ধকার লাগে।
হ্যাঁ
ওইদিকে একটা বসে আছে।
যাচ্ছ,
সাত আটটা করে।
বাহ ভালো তো, কালী পুজো পর্যন্ত করবে।
আমারও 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 মানে হ্যাঁ বলি আমারও আট নটা হয়ে যায়।
লক্ষ্মী ভান্ডার করেছো? বলছি লক্ষ্মী ভান্ডার করেছে?
হ্যাঁ করেছি, পাই পাঁচশো টাকা করে।
এবার সাড়ে সাতশো আসবে কালী পুজোর আগে।
হ্যাঁ হ্যাঁ
ওই এখানকার কাউন্সিলর নেই, কালকে এসেছিল আমার কাছে, বহুত দেরি বক বক করলাম।
হ্যাঁ হ্যাঁ। ও ও
तो बोला हाँ आपका बारे में सुने ऐसा ऐसा बात है।
হ্যাঁ হ্যাঁ
हमने हाँ तो कुछ मदद करिए, देख रहे हैं तो।
হ্যাঁ
तो बोला कि रुकिए लक्ष्मी भंडार अभी आएगा साढ़े सात सौ रुपया, काली पूजा का आगे आएगा, बाईस तारीख के काली पूजो तो और आगे चले आए,
ও হুম হুম। ও ভালোই হবে।
মানে আড়াইশো বোনাস,
আমরা বেকার মানুষ, বাড়িতে বসে থাকি একটু কিছু।
আড়াইশো বোনাস আর পাঁচশো টাকা এমনি। আগেবার দেখলে না আগে দিয়ে দিলেন।
আগে দিয়ে দিয়েছে, আমার এখনো ওঠানো হয় না এটা।
হ্যাঁ ঠিক আছে, তো একবারই উঠিয়ে নিবে।
আমি ওই মানে হ্যাঁ এবার একবার উঠিনি।
দশ এগারো বারো, বারোশো টাকা উঠিয়ে নিবে একবারই।
কি বলছে দেখাচ্ছি তো, এই তো দেখাচ্ছি। এই যে
ए आपको मिलता है लक्ष्मी भंडार? लक्ष्मी भंडार
এই যে মাসির সঙ্গে কথা বলবো বলে। এখানে কি ছুটি দিবে? ওই আমাদের বাড়িতে কদিন থাকতে, আমাদের বাড়িতে আমার শাশুড়ি একটু সেবা করতে করতে।
হ্যাঁ সেবা করবে।
হুম, সব কাজ করতে হবে। কত মাইনে নিবে এবার।
ठीक है, उधर जाएंगे।
হ্যাঁ সিস্টাররা কাজ করছে এখানে। কি করছিস? চলো জমা, চলো চলো, বকবে বকবে নিস না। ওটা কি করবে? আরবি দিয়ে জলে ভিজিয়ে পড়বি, জলে ভিজিয়ে নিয়ে পড়বি।
না, আমাদের জলে ভিজিয়ে পড়তে হয়।
হুম, আরবি পড়তে পারিস? এদিকে সাইড সাইড না,
আরে দে, কি বলছিস শুনতে।
ব্যাগটা দে, ব্যাগটা দে। ও যাচ্ছিল, লোক আসছে না, ওই জন্যই তো। এখানে অন্ধকার।
এক সাইড হ, সাইড। বাইরে গিয়ে দাঁড়াবো নাকি? বলি বাবাটাতে দেখো, এখানে দাঁড়া। হ্যাঁ এখানটায় দাঁড়া, এখানে দাঁড়া। কোথায় ব্যাংক? ওখানে গেছিস কেন? এদিকে আয়। ব্যাগ ভেঙে গেছে। মুড়িগুলোও দিয়ে দিই নাকি, কড়কড়ে হয়ে যাবে।
হ্যাঁ,
ভেঙে গেছে।
শুয়ে গেছিলাম না, আরো তো ওইখানে আছে।
কোথায়?
ওই।
কুমড়োটা কতদিন হয়ে গেছে রাখাই আছে। মাছ এক দুই তিন চার। মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে একটু পেঁপে আর আলু সিদ্ধ করছি। এই যে জিরা বাটা দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল করব, কিছু মশলা ব্যবহার করব না, শুধু জিরা বাটা দিয়ে দিয়েছি। জিরা বাটা দিয়ে এইটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর পেঁপে আর ওই প্রেসার কুকারে পেঁপে আর আলু একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ওই জল সমেত দিয়ে দেবো। এটারও টেস্টটা খুব ভালো লাগে। সবসময় আদা রসুন খেতে ভালো লাগে না, আর পেঁপের সঙ্গে আদা রসুনটা ঠিক যায় না, ভালোও লাগে না অতটা।
ভালোই লেগেছিলো খাওয়ার সময়, টেস্টি লেগেছিলো। আগেই বলে দিচ্ছি, এডিট করছি পরে তো, ওই জন্যে। এইভাবে একবার বানাবেন, দেখবেন রুগীদের খাবার এইরকম। নার্সিংহোমে এইগুলো বানায় এরকম খাবার। আমি যখন আগে কাজ করতাম তখন বানাতো দেখেছি। আর এই নার্সিংহোমে আবার আলাদা বানায়, খিচুড়ি বানায়, ডাল ভাত বানায়। আর আমি আগে ছিলাম সেখানে মাছ ফাছ দিত, তো এখানে মাছ দেয় না, এইভাবে বানাতো, তাই জন্য আমি জানলাম। ওই দেখুন পেঁপে আর আলুটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি, এটা কষিয়ে নিলাম, একটু জিরা আর লঙ্কা বাটা এ করে, ভালো লাগে, টেস্টি। সবসময় রিচ খেতে খেতে দেখবেন ভালো লাগে না, তখন এরকম পাতলা ঝোল দিয়ে খুব ভালো লাগে। মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এবার দেখাচ্ছি মাছের তরকারিটা। মাছের তরকারিটা হয়ে গেছে, কোনো মশলা দিইনি কিছু, শুধু জিরা বাটা আর লঙ্কা।
রস কাটিয়েছে।
ওইটা দিয়ে সেই ফুটো মতো আছে না, ওই দিকটা দিকটা রস কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ড্রেসিং হয়নি, ড্রেসিং
ড্রেসিং করা হয়নি না, যত
ই বাবা রে,
ড্রেসিং করা হয়নি না, বেশি ইয়ে হয়ে গেছে।
এমনি হয়ে গেল কেন?
আমি খুব ভালোভাবে টাইম পাঠিয়েছি, সো let's go.
তবে মিঠাইটা এলে না বেশ ভালো হতো, গ্রুপটার মধ্যে একটা সামঞ্জস্য থাকতো।
ড্রেসিং
কি আর করা যাবে,
এধারটা ঠিক হয়ে গেছে না,
শুকিয়ে গেছে।
এই ধারটায় মাংস
সেদিন সেলাই কেটেছে, কোন দিকে কেটেছে সেলাই, কোন দিকে ছিল? ওইদিকে মনে স্টেলাইজ করা ছিল নি মনে,
এইদিকে সেলাই, সেলাই এইখানটা তো অল্প ছিল, এইদিকে তো সেলাই না,
এদিকে তো শুকিয়েই ছিল, আর ওইদিকে তো ওরকম ছিল,
এত ইয়ে ছিল, ড্রেসিং করা হয়নি মনে হয়।
আর যে যা ড্রেসিং যেটা করে না, কাঁচ পা ইয়ে কাঁচি ফাঁচি আনস্টেলাইজে করে দিয়েছে, হয়তো ইনফেকশান হয়ে গেছে ওই জন্যে, নাহলে তো এরকম ঘা মা ছিল নি বলো। কেন?
ঠিক জায়গায়
হুম,
আর রক্তিয়া মাংস
ঠিকভাবে সেলাইটা ইয়ে হয়নি না। ও আর তার মানে আর এইটা খুলে দিতে দেখে হয়ে গেছে।
খুলে গেছে তো, তা হয়ে গেছে।
ড্রেসিং করলে ঠিক হয়ে যাবে।
খোলা আছে তো, খোলা তো থাকবে।
ড্রেসিং করে মলম লাগাতে হবে।
যেদিন খুললো সেদিন বিপ্লব খুলেছিল, তখন ও যেদিন খুললো সেদিন এই মাংস ফাংস বেরিয়ে আয়নি। বেশি
মাছ ভাত খাচ্ছে সবাই। বাড়ি এসে দেখুন সন্ধ্যার সময়, এটা সন্ধ্যার সময় বসে সব ফুচকা খাচ্ছে। রোদে দিয়ে দিয়েছিলাম, একদম কড়কড়া হয়ে গেছে। আরও তা আলুটা মেখে নিয়েছি। আলুটা ওই মটর সিদ্ধ আর পেঁয়াজ ভাজা জিরা আর জল জিরা এসব দিয়ে মেখে নিয়েছি। আর জলটাও লেবু আর তেঁতুল আর জল জিরা বিট নুন এমনি নুন দিয়ে মেখে নিয়েছি। আর কাঁচা লঙ্কাও দিয়েছি আলুটার মধ্যে, একটু ঘুগনি মতো করে নিয়েছি, একটুখানি হলুদ মানে একটুখানি সামান্য। মটরটা সিদ্ধ করার সময় সিদ্ধ ভালো করে যেমন ঘুগনি করে না ওরকম করে মেখে নিয়েছি। ভালো মাখা হয়ে গেছে, সবাই খাচ্ছে। এটা রূপম, এটা আমার ননদের ছেলে রূপম, ওদিকে আমার মেয়ে বসে আছে। আমার হাজব্যান্ডকে বলি আমি সব কাজ করছি, এবার তুমি করো একটুখানি, ওই জন্য দিচ্ছে। তাও আলুটা বলে কী করে নেবো, ওই বসে আছে। তারপরে রিনাই দিয়ে দিল আলুটা। রিনা ওদেরটা নিয়ে নিল, তারপরে এদের আলুটা আমি দিয়ে দিলাম।
করেছে মাখি লাল হয়ে না কি করব না না দেয় না কেউ।
জল নেবে? জল নিয়েছে?
হুম।
ওইটাই নিব।
দিয়ে দে বাড়িতে তোকে দিচ্ছি।
জল ঢাল, জল ঢাল।
ডাল নিবে এবারে।
হুম, ধর। কুকুমা, মানে কুকুমা, ফ্যানটা চালাবো?
খুব কড়কড়ে হয়ে গেছে,
রোদে দিলাম।
একটা গন্ধ লাগে না, ভালোই লাগে।
কেমন লাগছে বল, রিভিউ দে।
ভালো।
দাও ফুচকা।
অন্য সময় আটা আটা গন্ধ করে না, আটা গন্ধ করে না।
হুম,
পাপড়ি দা একটা খাবো। জলটা মুখে যাচ্ছেই না।
ঠিক আছে, আর বড় বড় না
অনেক বড় হয়ে গেছে,
ফুলে উঠে, ছোট ছোটই বেরিয়ে এত ফুলে উঠে।
আমাকে দাও,
ওই তো বাবার কাছে।
বড়গুলো একবারে বসে ঢুকবে না।
আমাকে চারটে দাও।
সবাইকে দেওয়া হয়ে গেছে, তারপর আমি খেতে বসেছি। ফুচকাটা খুব ভালো হয়েছে, কড়কড়া একদম রোদে দিতে, আর এই খাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই, অনেকটা বড় হয়ে গেছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, রাখছি, বাই এভরিওয়ান।